ভিডিওর থাম্বনেল দেখে তো প্রত্যেকে বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাদের গাছে ফুল আসেনি বা যাদের গাছে ফুল এসছে বা এই গরমে কি ফুল নেওয়া সম্ভব, তো প্রত্যেকের কিন্তু কমেন্টের উত্তর আজকের আমি এই ভিডিওর মাধ্যমে দেব। আর ফুল না আসার প্রধান কারণ সেটা তো আমি অবশ্যই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আজকে ফিরে এলাম আবার নতুন কন্টেন্ট নিয়ে বা নতুন পর্ব নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রত্যেকটা লাইনে কিন্তু কম বেশি ফুলের দেখা রয়েছে, অর্থাৎ কম বেশি কিন্তু ফুল রয়েছে এত তীব্র গরমে। আর এই তীব্র গরমের হাত থেকে কি গাছ থেকে ফুল এবং ফল নেওয়া সম্ভব তা নিয়েও আলোচনা করব। কিন্তু প্রথম আমি যেটা আলোচনা করে নেব সেটি হচ্ছে ড্রাগন গাছের ফুল না আসার প্রধান কারণ। ড্রাগন গাছে ফুল না আসার প্রধান কারণ সেটা আজকে কিন্তু আমি তুলে ধরব। এই স্ট্রাকচার দেখানোর একটাই কারণ, দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি কিভাবে আগে প্রসেসিং করছি, অর্থাৎ আমি কিভাবে প্রস্তুত করছি জায়গাটাকে সেটা দেখানোর জন্য আপনাদের নিয়ে এলাম। যে অনেকের গাছের বয়স দুই বছর হয়ে গেছে, হ্যাঁ, বা দেড় বছরের বেশি হয়ে গেছে, বা কারোর আবার বাগানের বয়স রয়েছে তিন বছর, তো তাদের গাছে কেন ফুল আসেনি? দেখুন, আমি কিন্তু প্রথম যে পর্যায়টা আপনাদের দেখাবো যে গাছ কিভাবে আপনারা প্রতিস্থাপন করেছেন সেটা আগে মিলিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কতটা মাটি আমি তুলে নিয়েছি এখান থেকে। দেখতে পাচ্ছেন প্রায় ছয় থেকে আট ইঞ্চি মতো আমি মাটি কিন্তু তুলে নিয়েছি। তারপর এই জায়গাটায় আমি কিন্তু সাদা বালিতে কিন্তু ভরিয়ে দিয়েছি। সাদা বালি কেন ভরিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন, আমি যখন আঙুল প্রবেশ করাচ্ছি তখন কিন্তু অটোমেটিকলি কিন্তু আঙুল প্রবেশ হয়ে গিয়েছে। দেখুন প্রায় ছয় ইঞ্চি মতো আঙুল প্রবেশ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খেয়াল করে, মানে এই যে মাটিটা একদম এখানে যা জল দেবেন সেই জলটা কিন্তু অ্যাবজর্ব হয়ে নিচে চলে যাবে। হুম, এখানে কিন্তু জল দাঁড়াবে না এবং রুটের ফাঙ্গাস বা গড়া পচা রোগ এগুলো কিন্তু আসবে না আপনারা যদি সাদা বালি ব্যবহার করে যদি ড্রাগন গাছ প্রতিস্থাপন করেন। হুম, আর গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে, কারণ আপনি যখন এই মাটিতে তরল খাবার দেবেন গাছকে দ্রুত বৃদ্ধি হওয়ার জন্য, তখন কিন্তু সে দ্রুত নিতে পারবে। কারণ এই মাটির একটা কাজ কি জানেন বন্ধুরা, এখানে যেমন মাটিটা বালি আকারে রয়েছে, হ্যাঁ, তো এখানে কিন্তু অক্সিজেনের প্রবেশ খুব দ্রুত হতে পারে, আর সেই শেকড়ের মাধ্যমে গাছ দ্রুত অক্সিজেন নিয়ে কিন্তু গাছ সুস্থভাবে বৃদ্ধির সম্ভাবনা থাকে। গাছের গোড়া যত আলগা রাখতে পারবে, অর্থাৎ যদি না এরকম এঁটেল টাইপ থাকে, তাহলে কিন্তু তখনই কিন্তু গাছ দ্রুত বাড়ার সম্ভাবনা থাকবে।
আর প্রত্যেকের একটা কোশ্চেন যে ট্রেলিস পদ্ধতিতে আমরা কত দূর অন্তর গাছ লাগাবো। আমার মতে এই যে পিলার দেখতে পাচ্ছেন, এই পিলার থেকে এই পিলারের দূরত্ব রয়েছে প্রায় নয় ফিট হুম ট্রেলিসে, এবং এখান থেকে কিন্তু একটা গাছের দূরত্ব দেখুন প্রায় রয়েছে দুই ফিটের কাছাকাছি, প্রায় রয়েছে দুই ফিটের কাছাকাছি। তো আপনারা দেড় ফিট দিতে পারেন আমার মতে। তো এইভাবে যদি আপনারা গাছ বসান, আমি একশোর একশো বলবো যে অবশ্যই কিন্তু আপনারা দশ মাসে থেকে এক বছরের মধ্যে কিন্তু ভালো মাত্রায় ফল পাবেন এবং রেজাল্টও ভালো পাবেন, এবং গাছে ফাঙ্গাসের মাত্রাটাও কম থাকবে। যেটা আছে গোড়া পচা রোগ থাকে গাছের, তো এটা থেকে কিন্তু আপনারা অনেক মুক্ত হবেন। আর আমি মাটিটা কিভাবে উঠিয়ে দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, পুরো দুই ফিট পিলারের এখান থেকে এই বরাবর এই বরাবর আমি এক ফিট মাটি উঠিয়ে দিয়েছি। আবার এই পাশ বরাবরও আমি এক ফিট মাটি উঠিয়ে দিয়েছি, এই পাশ বরাবরও আমি এক ফিট মাটি উঠিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি কিন্তু এখানে আট ইঞ্চি থেকে দশ ইঞ্চি মতো সাদা বালি ভরিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আট ইঞ্চি থেকে দশ ইঞ্চি মতো আমি সাদা বালি ভরিয়ে দিয়েছি। তো এবার এর ওপরে যেটা করব, শুধুমাত্র গোবর সার ইউজ করব, শুধুমাত্র গোবর সার এবং ট্রাইকোডার্মা ভিরিডি। আমরা কিন্তু এই ছোট্ট গাছে কোনো খাবার দেব না। তো এই ছোট্ট গাছে কিন্তু আমরা শুধুমাত্র গোবর সার এবং ট্রাইকোডার্মা ভিরিডি ইউজ করব, করে এটাকে আমরা ওলট পালট করে নেব। কোদালের মাধ্যমে হোক বা যে কোনো যন্ত্রের মাধ্যমে হোক আমরা এগুলোকে ওলট পালট করে নেব। তারপর গাছের বয়স যখন দেড় মাস হতে থাকবে, দেখবেন এরকম যখন আপনারা স্টিমগুলো বসাবেন বা কাটিংগুলো যখন এরকম বসাবেন, এই কাটিংটা যেন মিনিমাম এক ফিটের কাছাকাছি হয়, দশ ইঞ্চি থেকে এক ফিটের কাছাকাছি হয়। তো এগুলো আমার রেয়ার ভ্যারাইটি, তাই আমি এনেছিলাম এগুলো চোদ্দো ইঞ্চি বারো ইঞ্চি প্লাস। তো এগুলোকে কেটে আমি গ্রাফটিং করে বাদ বাকি পোর্শানটা আমি এখানে বসিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে ভ্যারাইটিটা, এটা কিন্তু রয়েছে প্রায় এক ফিট, প্রায় এক ফিট রয়েছে। এরকম কিন্তু দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি কাটিং আপাতত বসানোর চেষ্টা করবেন। হ্যাঁ, তো আপনারা কি করবেন, তারপরে এখান থেকে কিন্তু অনেক কুশি বের হবে। যেই কুশিটা দেখবেন একদম সুস্থ রয়েছে, হ্যাঁ, তো ওই কুশিটাকে আপনারা একটাকেই তুলবেন সোজা করে দিয়ে এরকম বাঁধন দিতে থাকবেন পরপর এরকম, হ্যাঁ, দেড় ফিট থেকে দুই ফিট অন্তর অন্তর একটা করে বাঁধন দিয়ে উপরে ওঠাবেন। উপরে উঠিয়ে কিন্তু তারপরে যেটা করে অনেকে কি করে, গাছের এই আগাগুলো কেটে দেয়, এই আগাগুলো কেটে দেয়। কিন্তু বন্ধুরা এটা ভুল করবেন, এটা কখনো করতে যাবেন না। কারণ দেখুন আমার কিন্তু গাছ এই পর্যায়ে আসার পর এখানে কিন্তু দেখেন আমি কোথাও কিন্তু কাটিনি, তারপর দেখুন গাছটা কিন্তু ঝুলে গিয়েছে। তো তারপর আবার ওখান থেকে কিন্তু এখান যেই জায়গাটাতে ব্যান্ড হয়েছে ওই জায়গা থেকে কিন্তু অটোমেটিকলি প্রচুর পরিমাণ কুশি বেরোতে থাকে। তো ওই কুশিগুলোর মধ্যে যে কুশিগুলো সুস্থ থাকবে বা সবল থাকবে ওগুলো আপনাকে নিতে হবে, আর বাদ বাকিগুলো কেটে দিতে হবে। দেখতে পাচ্ছেন যেখান থেকে ব্যান্ড হয়েছে ওখান থেকেই কুশি ছেড়ে দিয়েছে। তো আপনাদের নতুন বাগানে আমি দেখাচ্ছি, দেখুন, আমি কিন্তু কোনোটা গাছের কিন্তু আগা কেটে দেইনি এই রিং ক্রস করার পরে, তা সত্ত্বেও দেখুন এখানে কিন্তু কুশি কীরকম বেরোচ্ছে। দেখুন প্রত্যেকটা জায়গায় কীরকম কুশি বেরোচ্ছে, এখানে এখানে বেরিয়েছে, আবার দেখুন এখানে বেরোচ্ছে। এই ব্যান্ড হওয়ার জায়গাটাতে কিন্তু কুশি বেরোচ্ছে। এবারে কি হয়, ফ্রুট সিজনে কিন্তু এই যে ডালটা যদি ম্যাচিওর থাকে তো কিছু সংখ্যক কিন্তু ফল পাওয়া যেতে পারে। তো আপনারা এটা কাটার থেকে আমি মনে করব না কাটাই ভালো, কারণ এটা অলরেডি ব্যান্ড হলে, অর্থাৎ ইউ আকৃতি হলে, উল্টানো ইউ আকৃতি হলে এখান থেকে কিন্তু অটোমেটিকলি এই কাঁটাগুলো থেকে কিন্তু কুশি বেরোতে থাকবে। আর যখনই ডালটা নিচের দিকে ঝুলবে তখনই কিন্তু ফুল হওয়ার সম্ভাবনা থাকবে। সেই ডালের বয়স হতে হবে মিনিমাম তিন থেকে চার মাস। তো আমার মতে যেটা আমি বলবো যে প্রথম বছর ফল না নেওয়াই বেটার, কারণ আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে গাছের বয়স রয়েছে প্রায় দেড় বছরের বেশি। তো এই লাইনটাতে আমি কিন্তু ফ্রুট নিচ্ছি এই বছর, কারণ গাছের ক্যানোপি দেখুন, জাস্ট দেখার মতো ক্যানোপি হয়েছে দেখুন। তখনই কিন্তু আমি ফুল ফলের জন্য চেষ্টা করেছি। চেষ্টা বলতে কি না, আমি গাছের গোড়াতে যেরকমভাবে খাবার আমি দিয়ে থাকি, আপনাদের তো কন্টিনিউ ভিডিওতে কম বেশি দেখিয়েছি। দেখুন, যেমন আমি একটা আম গাছের ক্ষেত্রে দেখাচ্ছি, এই গাছটা কিন্তু ছিল খুবই ছোট্ট, এই গাছটা কিন্তু ছিল খুবই ছোট্ট। এই ছোট্ট গাছে আমি কিন্তু প্রথম বছর কোনো ফ্রুট নেইনি। হ্যাঁ, তো সেকেন্ড বছর ফল দেখুন কিভাবে সেট হয়েছে, দেখুন প্রত্যেকটা ডালে ডালে ফল সেট হয়েছে দেখুন। হুম, তো এটা এই ভ্যারাইটিটা রয়েছে স্বর্ণরেখা আম। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এখানে কিন্তু প্রত্যেকটা ডালে ডালে কিভাবে আমের দেখা মিলেছে দেখুন। গাছের ক্ষেত্রে যেরকম, ড্রাগন গাছের ক্ষেত্রেও কিন্তু সে সেম ব্যাপার। প্রথম বছর আপনারাও যদি এরকম বাড়িতে ছোট্ট গাছ যদি প্রতিস্থাপন করেন, বা ছাদে হোক বা বাগানে হোক, প্রথম বছর আপনারা কখনো ফল নিতে যাবেন না। গাছের আগে ক্যানোপিটাকে একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করবেন। দেখুন আম গাছটা পুরো দেখুন গোল হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমি এটা মাঝে লাগিয়েছিলাম, এটা কিন্তু খুব ঝোপালো আকৃতির হয়। তারপর যেটা করতে হবে, ঠিক প্রত্যেক মাসে একবার করে কিন্তু এই ছোট্ট গাছগুলোকে কিন্তু তরল খাবার দিতে হবে। এই যে গাছের পোর্শান, এই গাছের পোর্শানটাতে কিন্তু আপনাদের ট্রাইকোডার্মা ভিরিডির সঙ্গে যে কোনো তরল খাবার ব্যবহার করতে হবে। তরল খাবারে কিন্তু ফাঙ্গাসের মাত্রাটা খুবই থাকে, হুম, তো তার জন্য আপনাদের এখানে কিন্তু তরল খাবারটা ব্যবহার করতে হবে।
তারপর গাছের বয়স যখন আড়াই মাস হয়ে যায়, সিউইড জাতীয় যে কোনো স্প্রে আপনারা ব্যবহার করতে পারেন। তো তখনই দেখতে পাবেন এর যখন সব নিউ মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট দুটো তো আছেন জানেন সবাই, এর যখন সব রকম ঘাটতি পূরণ থাকবে তখন দেখবেন এক বছরের গাছ থেকে কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। আর আপনাকে কিন্তু সেই এক বছরের গাছের ক্যানোপি কিন্তু এরকম হয়ে যাবে আপনারা যদি ভালো করে ট্রিটমেন্ট করতে পারেন। তো আমার এটা রয়েছে প্রায় দেড় বছরের কাছাকাছি।
যে ছাদ বাগানিরা কীভাবে প্রতিস্থাপন করবেন, মাটি কিভাবে তৈরি করবেন, আমি তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা সাদা বালি নেবেন, ঠিক ফর্টি পারসেন্ট সাদা বালি নেবেন এবং তার সঙ্গে রাখবেন থার্টি পারসেন্ট গোবর সার বা ভার্মিং কম্পোস্ট এবং তার সঙ্গে রাখবেন কিছুটা পরিমাণ কোকোপিট, কোকোপিটও রাখবেন অবশ্যই। তো জলের যেহেতু টবের গাছ, তো ওখানে কিন্তু জল ড্রেঞ্চ হওয়ার বা জলের ক্ষেত্রে হোক, গাছের রুটের ক্যানোপির ক্ষেত্রে হোক, খুব সুন্দর একটা কাজ করে। তারপরে প্রত্যেক মাসে কিন্তু একবার করে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে রাখবেন, যাতে গাছে না কোনো ফাঙ্গাস থাকে। তার জন্য কপার জাতীয় যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। তারপর যে কাজটি করতে হবে, ফ্রুট সিজনের ঠিক আগে আপনাকে ফসফরাসযুক্ত খাবার এবং পটাশযুক্ত খাবার কিন্তু ব্যবহার করতে হবে। তখন নাইট্রোজেনটাকে একটু অফ করতে হবে, সেটা ফেব্রুয়ারির শেষ থেকে শুরু করতে হবে আপনাকে। তো এবারে আসবো যে এই গরমের মধ্যে কিন্তু ফ্রুট টেকাবেন কীভাবে বা ফ্রুট কীভাবে নেবেন গাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু গ্রিন নেট করা রয়েছে, কিন্তু টেম্পারেচার যা পর্যায়ে চলে গিয়েছে কিন্তু ফল সেরকম কাঙ্ক্ষিত রেজাল্ট দেবে আমার মনে হয় না। হুম তো এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাম্বু রেড ভ্যারাইটি। হ্যাঁ, তো এখানে কিন্তু যে ফল যে সেরকম কাঙ্ক্ষিত হবে এই গরমের সময় তা কিন্তু নয়। তো যারা এরকম গ্রিন নেট করেছেন তাদের তারা যদি ফল নিতে পারেন ভালো, বা যারা গ্রিন নেট করেননি তারা কিন্তু এই গরমের সময় একদম ঝুঁকি নেবেন না, গাছ থেকে কখনো ফ্রুট নেওয়ার চেষ্টা করবেন না। গাছ থেকে কেন ফ্রুট নেবেন না? কারণ এই গাছ গরমে টেম্পারেচারে কিন্তু গাছ খুব দুর্বল পর্যায়ে রয়েছে। আপনারা তাই এই গাছ থেকে ফ্রুটের আশা করবেন না। এই সময় গাছটাকে কীভাবে টেক আপ দেবেন, এই সময় গাছে কীভাবে জল দেবেন, এই সময় গাছে কীভাবে পরিচর্যা করবেন তা নিয়ে আমি অনেক ভিডিও দিয়ে রেখেছি আমার চ্যানেলে, দেখে নিতে পারেন। এটা কিন্তু পুরোটা আমার জাম্বু রেড রয়েছে, এটা কিন্তু তাইওয়ান পিঙ্ক নয়। তো এটাতে ফুলের মাত্রা সেরকম না হলেও মোটামুটি। এই যে ফলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাম্বু রেড ভ্যারাইটি। তো এটা সর্বফার্স্ট ফুল ছিল আমার বাগানে। তো কত তারিখে ছিল সেটা আপনাদের দেখাচ্ছি, চোদ্দো তিন পঁচিশ। তো এই গরমে কিন্তু ফল সেরকম কাঙ্ক্ষিত রেজাল্ট দেবে আমার মতে সেরকম জানা নেই, কারণ এই গরমে খুব টেম্পারেচার রয়েছে। দক্ষিণবঙ্গে তো জানেন প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচুর টেম্পারেচার রয়েছে, যার জন্য আমি গাছের গোড়াতে দেখুন এই দিকটাতে খুব পোর্শনভাবে রোদ লাগার জন্য আমি গাছের গোড়াতে সেরকমভাবে কিন্তু ঘাসগুলো রেখে দিয়েছি, কারণ এখানে তীব্র রোদ গেলে গাছের গোড়া কিন্তু শুকিয়ে যেতে পারে। গাছের গোড়াটা ভেজা থাকে এবং রুটের যাতে না কোনো সমস্যা হয় তার জন্য এটা করেছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু পুরো আগাছা মুক্ত করা রয়েছে, কিন্তু এই আগাছা মুক্ত করার ফলে দেখুন এখানে দেখুন মাটি কিন্তু শুকিয়ে যাচ্ছে এবং নরম যে গাছের রুটের ক্ষেত্রেও কিন্তু সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই সময় গাছের গোড়া যত ঠান্ডা রাখতে পারবেন তো খুবই ভালো হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন দেখুন এখানে কিন্তু গাছের গোড়া পুরো পরিষ্কার করা রয়েছে। এখানে রয়েছে সিয়াম রেড ভ্যারাইটি। তো এই লাইনটা কিছুটা রয়েছে এখান থেকে এখান পর্যন্ত সিয়াম রেড এবং রয়েছে কিছুটা অংশ শ্রীলঙ্কান রেড কিছুটা রয়েছে। তো এগুলো প্রতিস্থাপন করেছি।
আর প্রত্যেকটা গাছের গোড়া দেখুন আমি এখানে কিন্তু আগাছা মুক্ত রেখেছি, তার জন্য দেখুন মাটিগুলো ফেটে যাচ্ছে। গাছের গোড়াতে জৈব সারের মাত্রা খুব মাত্রায় থাকার জন্য দেখুন গাছের গোড়া কিন্তু ভেজা রয়েছে এবং রুটগুলো কিন্তু সুস্থ অবস্থায় রয়েছে। হুম তো আপনারা কখনো কিন্তু গাছের মাটিতে শুধুমাত্র গাছ প্রতিস্থাপন করবেন না, তাহলে কিন্তু গাছে ফাঙ্গাসের মাত্রা বাড়তে থাকবে এবং কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না এবং ফুল ফলের দেখা মিলতেও খুবই একটা মানে দেরি হবে। এটা হচ্ছে দেড় বছর বয়সের বাগান। আর আপনাদের কিছুক্ষণ আগে আমি যে লাইনটা দেখাচ্ছিলাম ওটা ছিল প্রায় চার বছরের কাছাকাছি ওই লাইনটা। তো ওই লাইন থেকে আমি কিন্তু বেশিরভাগই গাছ পাঠিয়েছি অনেকে। প্রচুর ফুল রয়েছে তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটিতে। এটা কিন্তু খুব আর্লি ভ্যারাইটি, অর্থাৎ ফ্রুট কিন্তু খুবই আর্লি আসে। তো আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।